আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, পরিবার পরিকল্পনা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তো এখানে কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার পরিবার পরিকল্পনা অধিদপ্তর MCH services ইউনিটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন MCH services ইউনিটের উদ্যোগে এবং UNFPA কার্যালয় প্রাতিষ্ঠানিক প্রসব সেবা জোরদার করার লক্ষ্যে দুটি মা ও শিশু কল্যাণ কেন্দ্রে সুনামগঞ্জ জেলার ধর্মপাশা উপজেলার মধ্যনগর ও নোয়াখালী জেলার সেনবাগ উপজেলায় কানকিরহাট এবং বান্দরবান, সুনামগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলার 14টি নির্বাচিত ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো যেখানে দেখতে পাচ্ছেন পদের নাম মিডওয়াইফ, পদসংখ্যা হলো 32টি। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পরীক্ষায় উত্তীর্ণ এবং BNMC কর্তৃক স্বীকৃত সার্টিফিকেটধারী হতে হবে। প্রজনন স্বাস্থ্য, মা ও শিশু স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা সেবায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো প্রার্থীর বয়স হতে হবে 18/8/2024 খ্রিস্টাব্দের মধ্যে, সর্বোচ্চ 30 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে বয়সসীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো যেখানে আপনার মাসিক বেতন প্রদান করা হবে 30,000 টাকা, পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই পরিবার পরিকল্পনা অধিদপ্তরের MCH services ইউনিটের নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন বা আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। তো আগ্রহী প্রার্থীকে অবশ্যই আগামী 18/8/2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টার মধ্যে আপনার কাগজপত্র আপনার প্রেরণ করতে হবে। তো আবেদনপত্রের সাথে অবশ্যই প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা সনদ এবং জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং আপনার নাগরিক সনদপত্র ও চারিত্রিক সনদপত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে অভিজ্ঞতার সনদপত্র, পৌরসভা ইউনিয়নের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন কাউন্সিল কর্তৃক প্রদত্ত সত্যায়িত নাগরিক সনদপত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই আগামী 18/8/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আপনারা ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। তো ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করার ঠিকানা হলো পরিবার পরিকল্পনা অধিদপ্তরের MCH services ইউনিটের নির্দিষ্ট সময়ের মধ্যে এই ঠিকানা আপনার আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। তো পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার যাতায়াত বা আপ্যায়ন ভাতা প্রদান করা হবে না। তো প্রবেশপত্র প্রার্থী কর্তৃক প্রদত্ত ইমেলে প্রেরণ করা হবে। প্রবেশপত্র প্রিন্ট কপি ছাড়া কোনো পরীক্ষার্থীকে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করা দেওয়া হবে না। সো সবচেয়ে এখানে আপনার মজার ব্যাপার হলো আপনার চাইলে অনলাইনে ইমেলের মাধ্যমে আপনার আবেদনপত্রটি কাগজপত্র প্রেরণ করতে পারবেন। আপনার সকল কাগজপত্র স্ক্যান করে দেখতে পাচ্ছেন এখানে আপনার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। এই ইমেল অ্যাড্রেস আপনার কাগজপত্র প্রেরণ করে আপনার আবেদনপত্র সম্পূর্ণ করতে পারবেন, বা সরাসরি আপনি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের MCH services ইউনিটের আপনার কাগজপত্র প্রেরণ করে আপনার আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন বিস্তারিত তথ্য জানার জন্য পরিবার পরিকল্পনা ওয়েবসাইট www.dgfp.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়, তো যেখানে আপনার সর্বমোট পদসংখ্যা হলো 32টি। তবে এই সার্কুলারে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন সকল জেলা হতে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।